লাম আলাইকুম আহমামুল্লাহই ও রাখাত আহমদুহু অনুসল্লে আলা রসুল লখিন আমমা বাদ। সম্মতো তিনি ভাই এবং ঘনেরা পবিত্র মাহের আমাদান আমাদের একেবারে সন্নিকটে এ নকিংটা ডোর এ পবিত্র মাসে আল্লাহ তালা আমাদের আল্লাহ সচেতনতা বৃদ্ধির জন্য এ মাসে আমাদের জন্য সিিয়ামকে তিনি ফরজ করেছেন আল্লাহ তালের সাথ করছেন বিশ্বাসীরা সিয়ামকে এ রাদান মাসে তোমাদের জন্য অবধারিত করা হয়েছে যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও এই সিয়ামকে অবধারিত করা হয়েছিল যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো এ আয় থেকে বোঝা গেল এই পুরো রমাদানুল মুবারকে যে আমরা সিয়াম উদযাপন করি বা সিয়াম পালন করি এই সিয়াম বা রোজা পালনের মূল উদ্দেশ্য বা প্রাইম অবজেকটিভ হচ্ছে আল্লাহ সচেতন হওয়া এই সিয়াম আমাদেরকে আল্লাহ সচেতন বানায় এই সিয়াম আমাদের মধ্যে এই ফিলিংস এই ভাবনা এই চিন্তা বা এই চেতনাটা নিয়ে আসে যে আমরা এটা ভাবতে শুরু করি যে আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ আমাকে দেখছেন এই চিন্তাটাকে এই সেন্সটাকে এই ফিলিংটাকে ডেভেলপ করার জন্যই আল্লাহ এই মাসে সিয়ামকে আমাদের উপর ফার্স করেছেন এবং সেটাই আল্লাহ এ আয়তের শেষাংশে বলছেন লা আল্লাহ কুমতার তখন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা গড কনশাস হতে পারো আমরা যখন সিয়াম পালন করি আমরা তখন ক্ষুধার্ত আমরা তৃষ্ণার্ত ঘরের ভেতরে আমরা চাইলে কেউ নেই কেউ আমাকে দেখছে না আমি চাইলেই খেয়ে ফেলতে পারি আমি চাইলেই কিন্তু পান করে আমার তৃষ্ণা মেটাতে পারি কিন্তু আমি খাচ্ছিও না পানও করছি না কারণ আমি এটা ফিল করি যে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে পৃথিবীর কেউ আমাকে দেখছে না দরজা বন্ধ করে জানালা বন্ধ করে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে শরবত বের করে আমি কিন্তু ঘরের ভেতরে যখন একা একা থাকি আমি খেয়ে আমার তৃষ্ঠা নিবারণ করতে পারি কিন্তু এটা আমরা কেউই করি না কারণ আমরা ফিল করি যে পৃথিবীর কেউ যদি নাও দেখে আল্লাহ সব হানা হুয়া তা আল্লাহ চোখে কিন্তু আমরা ফাঁকি দিতে পারছি না ইজ ওয়াচিং মি তিনি আমাদেরকে দেখছেন তাহলে সম্মানিত তিনি ভাই বোন বোনেরা এই সিএম আমাদের মধ্যে আল্লাহ কনসিয়াসনেস আল্লাহ সচেতনতা এটা ডেভেলপ করে পাশাপাশি সিয়ামের মাধ্যমে আমরা আমাদের প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ অর্জন করি গোটা বছর প্রবৃত্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করে সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জিতে আর আমরা এই রমাদান মাসে প্রবৃত্তির উপর জয়লাভ করি যেমন পুরো বছরব্যাপী আমার যখন ক্ষুধা লাগে আমি খাই তৃষ্ণার্ত হলে পানি পান করি আমার কামনা জাগলে সেই কামনা আমি পূরণ করি কিন্তু রমাদান ক্ষুধা লাগলে কিন্তু আমরা খাই না তৃষ্ণায় গলা ফেটে যাচ্ছে তৃষ্ণায় গলা কাঠ হয়ে যাচ্ছে কিন্তু এক ফোটা পানি আমি পান করছি না সিয়াম পালন করা অবস্থায় দিনের বেলা আমরা যারা বিবাহিত আমাদের স্ত্রীদের সাথে অন্তরঙ্গ মুহূর্ত আমরা কাটাচ্ছি না তার মানে আমার যেটা মন সেটা আমি ফুলফিল করছি না অর্থাৎ আমার প্রবৃত্তিকে আমি নিয়ন্ত্রণ করি তাহলে সিয়াম পালনের মাধ্যমে প্রবৃত্তিকে কিভাবে কন্ট্রোল করা যায় প্রবৃত্তিকে কি করে নিয়ন্ত্রণ করা যায় এটা আমরা শিখি সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জয়লাভ করে আর এই সিয়ামের মধ্যে দিয়ে কেমন যেন রমাদানে আমরা প্রবৃত্তির উপর জয়লাভ করি আমাদের কাছে প্রবৃত্তি হেরে যায় জিতে যায় আমাদের আল্লাহ তালার প্রতি আস্থা এবং ভালোবাসা এই সিয়ামের আরও একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে এই সিয়াম আমাদেরকে সংযমী বানায় রেস্টুরেন্ট বানায় আমরা চাইলেই রোজা পালন করা অবস্থায় যা মনে চায় তা করতে পারি না এবং সহি বুখারের বর্ণনায় আল্লাহর হাবিউ সাহাশ্লাম আমাদেরকে শিখিয়েছেন যে কেউ যখন রোজা রাখে সে সে যেন অশ্লীল কথা না বলে রোজা রেখে সে যেন কাউকে গালি না দেয় এমনকি কেউ যদি তাকে গালি দেয় অথবা কেউ যদি তার তার সাথে ঝগড়া লাগতে আসে সেজন্য বলে ইন্নিম অর্থাৎ আম ফাস্টিং আমি রোজাদার আমি রোজা পালন করছি রোজা পালন করা অবস্থায় আমার পক্ষে অশ্লীল কথা বলা ঝগড়া করা কোনো বাঘ বিতণ্ডায় জড়ানো সম্ভব না তার মানে এই সিয়াম পালনের মধ্য দিয়ে সংযম যেই ব্যাপারটা এই ব্যাপারটা আমাদের আয়ত্তে চলে আসে আমরা এই সিয়াম পালনের মধ্য দিয়ে সংযমই হয়ে পাশাপাশি যারা শিয়াম পালন করছে তাদের জন্য আল্লাহ হাবিজাহ ইসলাম ঘোষণা দিয়েছেন যে কেমতের ময়দানে বিচার শেষে তারা যখন জান্নাতে ঢুকবে রোজা পালনকারীদের জন্য আল্লাহ তালা এক স্পেশাল গেট রেখেছেন যেটার নাম হচ্ছে রাইয়ান এবং এই রাইয়ান গেট দিয়ে রোজা দরবা ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না সুবাহ আর একবার এই রাইয়ান দরজা দিয়ে যে ব্যক্তি ঢোকার সুযোগ পাবে জাননাতে হিউল নেভার বি থার্সটি টিং সে কখনো আর তৃষ্ণার হবে না চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা হারিয়ে যাবে পাশাপাশি আল্লাহ তালা এসাত করছেন যে সব আমলগুলোকে সাব বাড়ানো হয় এবং সবের প্রতিদান বান্দাদেরকে দেয়া হয় কিন্তু এই সিয়ামের ব্যাপারটা ভিন্ন এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে এ সিয়ামের প্রতিদান আমি নিজেই আমরা যদি একটু খেয়াল করে দেখি যে রমাদানুল মুবারকে আমরা যত ন্যাক আমল করছি বা সৎকর্ম করছি এগুলোর সবগুলোকে কিন্তু জ্যামিতি হারে বাড়ানো হয় দ্য রিওয়ার্ডস অফ আমাল ইজ মাল্টিপ্লাইড ইন দিস ব্লেসড মান্থ অফ রমাদান এ মাসে আমরা একটা নফল আবাদত করলে সেটা ফরজের সমান সাহাব দেওয়া হচ্ছে একটা ফরজ আবাদত করলে সেটা সত্তর থেকে সাতশো গুণ সাহাব দেওয়া হচ্ছে এ মাসে ওমরা করলে সেটা হজের সমান সাহাব দেওয়া হচ্ছে অর্থাৎ অর্থাৎ অন্যান্য মাসে আমরা যদি ন্যাকামল করি তাহলে সেটার সাহাবকে বাড়ানো হয় গাণিতিক হারে কিন্তু এরা মদানুল মোবারাকে কোনো ন্যাকামল করলে সাবকে বাড়ানো হয় জ্যামিতি খারে এটাকে মান্থ অফ স্পেশাল অফার বলা হয় বিশেষ অফারের মাস আল্লাহ তালা চেয়েছেন যে বিশেষ অফার দিয়ে আমাদেরকে এবাদতের প্রতি আগ্রহী করে তোলে আকৃষ্ট করে তোলে তিনি যেন আমাদের গুণাগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে পাপ মুক্ত বান্ধা হিসেবে স্বীকৃতি দিতে পারেন তার একটা কেমন যেন আয়োজন তিনি করে থাকেন আমাদের জন্য পবিত্র মাহের রমাদানে এবং এই রমাদান মুবারকের প্রতিটি রাতে আল্লাহ তালার পক্ষ থেকে একজন বিশেষ আহ্বানকারী ফেরেস্তা তারা ডাকতে থাকে আর বলতে থাকে ইয়াবা খৈরি আকবিল হে কল্যাণের অভিযাত্রী হে কল্যাণের পথের যাত্রী আকবিল প্রসিড গো অন আরো সামনে যাও আরো অনেক কাজ করো আরো ভালো কাজ করো ইয়া বা শাররি আকসির হে পাপের পথের যাত্রী আকসির স্টপ থেমে যাও অনেক হয়েছে আর না আর অন্যায়ের দিকে ধাবিত হয়েও না এটা প্রতি রাতেই রমাদানের প্রতিটি রাতেই এ আহ্বান করা হয় যে হে কল্যাণের পথের যাত্রী ভালো কাজ করতে থাকো হে অকল্যাণের পথের যাত্রী এখনই থেমে যাও আর সামনের দিকে আগ বাড়িও না এবং এই বরকতপূর্ণ মাস পেয়েও যারা আল্লাহ তালার ক্ষমা পায়নি ইসলাম তাদের জন্য ভয়ঙ্কর ওয়ার্নিং দিয়েছেন হুঁশিয়ারি দিয়েছেন গভীর হুঁশিয়ারি তিনি বর্ণনা করেছেন মসজিদের নবীতে আল্লাহ মেম্বারের প্রথম ধাপে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপে পা রেখে বললেন আমিন সাহবার জিজ্ঞেস করেনি রাসুল্লাহ তিন তিনবার কেন আমিন বললেন আমরা তো বুঝতে পারলাম না আল্লাহ রাসুলসলাম তখন বললেন যে এইমাত্র মাত্র জিবরিল আমার কাছে এসে আমাকে শুনিয়েছে যে যে ব্যক্তি রমাদানুল মোবারক পেয়েও এবাদতের মাধ্যমে আল্লাহর ক্ষমা পেলো না সে দুর্ভাগা সে হতভাগা আমি তখন বলেছি আমিন তারপর জিব্রিল বলল যে মা বাবা উভয়কে পেয়ে তাদেরকে সন্তুষ্ট করার মধ্য দিয়ে যারা আল্লাহর জান্নাতকে হাসিল করতে পারল না তারা দুর্ভাগা হতভাগা আমি বলেছি আমিন তৃতীয় পর্যায়ে জিব্রাইল বলেছে যে হেনবি আপনার নাম শুনবার পরেও যে আপনার পর দুরুদ পাঠালো না অর্থাৎ সল্লো আলাইহি হাসাল্লাম বলল না সে দুরভাগা সে হতভাগা তখন আমি বলেছি আমিন সম্মানিত শুধু এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যারা রমাদান পেয়ে আল্লাহর প্রিয় ভাজন বান্দা হতে পারলো না আল্লাহর কাছ থেকে ক্ষমার ঘোষণা পেল না তাদের যে দুর্ভাগা এবং হতভাগা আর কেউ হতে পারে না পুরো রমাদান মাসে সালাতের ব্যাপারে আমাদেরকে সর্বপ্রথম বেশি সচেতন থাকতে হবে ইটস ম্যান্ডেটরি পাঁচোয় সালাদ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি এই বিষয়টা খেয়াল রাখতে হবে কোনো কারণে যদি জামাত ছুটেও যায় কাজা যেন না হয়ে যায় কারণ আমাদের যদি জামাত ছুটে যায় সালাদ যদি কাজা হয়ে যায় তাহলে আপনার প্রোডাক্টিভিটি কমে যাবে সো প্ল্যানের ক্ষেত্রে এখন থেকে আমাদের এটা মাথায় রাখতে হবে যে পুরো রমাদান জুড়ে আমরা পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করব কোনো কারণে জামাত যদি ছুটেও যায় কোনো নামাজ যেন আমার কাজা না হয়ে যায় এ ব্যাপারে আমরা সচেতন থাকবার চেষ্টা করব যেহেতু রমাদানুল মুবারক এটা কোরআন নাজিলের মাস আল্লাহ তালা বলছেন শাহরু রমাদান কোরআন রমাদান তো এমন মাস যে মাসে আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন সো এটা কোরআনকে উদযাপনের মাস কোরআনের সাথে নতুন করে সম্পর্ক গড়বার মাস বেশি বেশি কোরআন তালাত করবার মাস নকল আবাদতের যে লিস্ট আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নকল আবাদত হচ্ছে কোরআন তালাত করা এবং সেটার মক্ষম সময় হচ্ছে রমাদান আমরা প্রত্যেকেই জানি যে এ মাসে তেলাওয়াত করে তেলাওয়াত করার যে একটা আবহ যে একটা ইমেজ যে একটা পরিবেশ এবং যেরকম একটা মজা পাওয়া যায় বছরের অন্য কোনো মাসে কিন্তু ওই ফিলিংটা আমাদের আসে না সো এই সুযোগটাকে আমাদের কাজে লাগানো আমরা যেন প্রতিদিন কোরআনের তেলাওয়াত করি এবং তেলাওয়াত করার ক্ষেত্রে অবশ্যই ধীরস্থিরভাবে তেলাওয়াত করতে হবে আমরা অনেকে তাড়াহুড়ো করে তেলাওয়াত করি হাদিসে এসেছে লিল রুব্বা কোরআন ইয়াল আনু কোরআনের অনেক তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন রহমত দেওয়ার পরিবর্তে লা দেয় কার্ডস করে অভিসম্পদ করে তাই তাড়াহুড়ো করে আমরা যেন কোরআন তেলাওয়াত না করি তাহলে তেলাওয়াত করার ক্ষেত্রে প্রথম রিমাইন্ডার হচ্ছে তাড়াহুড়ো করে তেলাওয়াত করা যাবে না দুই নম্বর হচ্ছে যদি সুযোগ হয় অর্থ বুঝে তেলাওয়াত করা আমরা কয়েকটা সুরা স্পেসিফাই করতে পারি যে এই মাদানে আমি এই সুরাটা পড়বো এই রামাদানে এই সুরা শুরু থেকে শেষ পর্যন্ত এর মর্মার্থ এর বঙ্গানুবাদ এর যে শিক্ষা লেসেন এটা আমি জানবার চেষ্টা করব সমানিত দিনী ভাই এবং বোনেরা কোরআন হচ্ছে এমন একটি কিতাব যারাই এই কোরআনের সাথে সম্পর্ক জুড়ে দিয়েছে যারাই এই কোরআনকে হৃদয়ে ধারণ করেছে তারাই সম্মানিত হয়েছে একটু খেয়াল করে দেখুন সেদিন জিব্রিল আলহ ইসালাম উনি কোরআন নিয়ে আসমান থেকে পৃথিবীতে নেমেছিলেন কোরআনকে নিয়ে আসার কারণে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা আল্লাহ রাসুল সাহা ইসলামের উপর কোরআন নাজিল হয়েছিল তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ রাসুল এই রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান মাস হচ্ছে বারোটা মাসের শ্রেষ্ঠ মাস সঈদ উসহুল কদরের রাতে এই কোরআন নাজিল হয়েছিল তাই কদরের রাত হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রাত আমরা উম্মতে মোহাম্মদী আমাদের উপর কোরআন নাজিল হয়েছে তাই আমরা হয়েছে খয় রোহম্মা শ্রেষ্ঠ জাতি আমাদের মধ্যে থেকেও যারা কোরআনের সাথে অ্যাটাচমেন্টকে বাড়াবে কোরআনকে যারা ধারণ করবে তারা হবে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ তাই আসুন কোরআন উদযাপনের মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে সম্পর্ককে নতুন করে আবার নবায়ন করি হবে আমরা অনেক অনেকে মনে করে থেকে রমাদান মানেই মুখরোচক ইফতারি ইফতার পার্টিতে জয়েন করা উদরপূর্তি করে সাহারি খাওয়া শপিং করা এবং কেনাকাটায় ব্যস্ত থাকা আসলে ব্যাপারটি এমন নয় কারণ আমরা জানতে পেরেছি যে এটা হচ্ছে বরকতের মাস এটা অফারের মাস নফল অ্যাবাদতে ফরজের সমান সাব ফরজ করলে সাতশো গুণ সাব নফল ওমরা করলে হজের সমান সাব সো এটা হচ্ছে মৌসুমুল আইবাদা বাদা এবাজতের মৌসুম সো আমাদের যদি শপিং করা লাগে আমাদের যদি কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করা লাগে সেটা যেন আমাদের ফোকাস না হয় কেনাকাটা শপিং করা এটা যেন আমাদের ফোকাস না হয় ভুরি ভোজ করা আমাদের বাসায় মা বোনরা যারা আছে তাদেরকে হরেক রকম আইটেম আইটেমের বায়না ধরে সারাদিন তাদেরকে ব্যস্ত রাখা এবাদুর থেকে তাদেরকে দূরে রাখা এই কালচারগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে আমরা যখন রমাদান কেন্দ্রিক প্ল্যান করতে বসবো আমরা যেন এটা ভাবি যে এই রমজানে একটু একটু করে আমি নিজেকে পরিবর্তন করতে চাই ভুলিভোজ করা ইফতার পার্টিতে বেশি বেশি যাওয়ার জন্য প্ল্যান করা তারপর কেনাকাটা শপিং ঈদের শপিংয়ের জন্য সময় নষ্ট করা এটা যেন আমাদের মূল ফোকাস না আমাদের মূল ফোকাস যেন হয় এটা এবাজতের মাস বেশি বেশি এভাজত করে যেন আমরা আল্লাহ সন্তুষ্ট করি ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া করুন এটি ভুলে যাওয়া যাবে না প্রতিদিন ইফতারিকে সামনে নিয়ে আমরা দোয়া করব কারণ হাদিসে এসেছে মুস্তাজাব তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাল্লাহর কাছে কবুল হয়ে যায় এ দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না এর মধ্যে একটা দোয়া হচ্ছে দা আওয়াত রোজাদারের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না দা আওয়া এটা আল্লাহর কাছে কবুল হয়ে যায় ঠিক ওই মুহূর্তটাতে আল্লাহতালার সফট কর্নার খুব বেশি গ্রো করে আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে একটা অভাবনীয় জোশ পড়ে যায় আল্লাহ তালা এই দৃশ্যটাকে খুব দেখতে পছন্দ করে যে বান্দা সামনে খাবার নিয়ে বসে আছে শরবত নিয়ে পানীয় নিয়ে বসে আছে ক্ষুধায় তৃষ্ণায় সে জর্জরিত সে চাইলেই সামনে থেকে নিয়ে মুখে তুলে খাবারটা খেতে পারে কিন্তু সে আমার ভয়ে খাচ্ছে না তখন আল্লাহ তালা এই দৃশ্যটা দেখতে বড্ড পছন্দ করেন ঠিক এই মুহূর্তে আপনি যখন বুদ্ধি করে আল্লাহ কাছে চাইতে শুরু করবেন কায়মন বাক্যে চোখের পানি ছেড়ে আপনি চাইতে দেরি হবে এই দোয়া আল্লাহ তালার কাছে কবুল হতে দেরি হবেন তাই এই ভুলটি যেন আমরা না করি এই বরকত যেন আমরা মিস না করি প্রতিদিন খেয়াল করে সমান্ত তিনি ভাই এবং বোনেরা খেয়াল করে ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করুন আপনার কি চাহিদা আকুতি মিনতি আল্লাহর কাছে আছে আপনি পেশ করুন তারা সালাতের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে ধীরস্থিরভাবে সালাত সালাত অর্থই বিশ্রামের সালাত অর্থাৎ আপনি বিশ্রাম নিয়ে দুই দুই রাকাত করে চার রাকাত শেষে তাজবি পড়ে বিশ্রাম নিয়ে আবার দুই রাখাত চার রাকাত এভাবে পড়তে আমাদের বাংলাদেশের বেশিরভাগ মসজিদ গুলোতে যেহেতু রাকাতের সালাত তারাবি হয় আমরা সাজেস্ট করি যে আপনারা বিশ সালাতে সালাদ তারা আদায় করুন অসুস্থতাজনিত কোনো কারণে কারো যদি কম পড়তে হয় সেটা ভিন্ন ব্যাপার তবে আমরা বিশ রাখাতের কথাই সবাইকে সাজেস্ট করে থাকি যেহেতু এটা আবাদতের মাস যত বেশি আবাদত করা যায় ততই এটা কল্যাণকর তো সেক্ষেত্রে রাকাত বিতর্ক আপনাদেরকে এড়িয়ে চলা উচিত রমাদান আসলে আমাদের মধ্যে এই শয়তান এই বিষয়টাকে উস্কে দেয় যে তারাবির সালাতকে কি আট রাকাত না বিশ নাকি বারো রাকাত সো তারাবির সালাদ ধীরস্থিরভাবে আদায় করুন রাকাত বিতর্কে এড়িয়ে চলুন এটা হচ্ছে একটা বড় ফিতনা কত রাখাত আপনি পড়বেন আপনার সাধ্য অনুযায়ী আপনি পড়ুন আমরা বিশ্ব কথা সাজেস্ট করি তবে রাকাত বিতর্ক বিতর্কে জড়ানো আমাদের কখনোই উচিত আশা করি এগুলো যদি আমরা খেয়াল রাখি তাহলে খুব ফ্রুটফুল এবং প্রোডাক্টিভ হয়েতে আমরা আমাদের রমাদানকে কাটাতে পারব আমরা গত বছর আমাদের অনেক প্রিয়জনদের সাথে একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে কিন্তু এবছর আমাদের সাথে নেই আমরা এই রমাদান কারা পুরো রমাদান পাবো আমরা জানি না আবার আগামী বছরের রমাদান পর্যন্ত আমরা বেঁচে থাকবো কিনা সেটাও আমরা জানি না সো এই রমাদান হতে পারে আমাদের জীবনের শেষ রমাদান আমাদের উই শুড কনসিডার দিস রমাদান দ্য লাস্ট এন্ড ফাইনাল চান্স ইন আওয়ার লাইফ আমাদের এভাবে চিন্তা করা উচিত যে হতে পারে এটা আমার জীবনের শেষ রমাদান তাই আমার গুনা মাফের একটা সুবর্ণ সুযোগ হচ্ছে এ রমাদান মাস তাই এই মাসের সর্বোচ্চ বরকতটুকু হাসিল করার জন্য আমরা যেন বুদ্ধিমানের পরিচয় দিই আমরা যেন বেশি বেশি হেফাজত করে আল্লাহ প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হয়ে রয়ে গ্রাইট সমাণাম আলাইকুম